আজকে কার্নিভাল বা শোভাযাত্রা আছে, ভালো সবার মঙ্গল হোক, এটাই আমি মনোকামনা।
এই মুহূর্তে চলে এসেছি রিষড়ার জগদ্ধাত্রী পুজোর নিরঞ্জন উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা। আমরা জানি যে কৃষ্ণনগর এবং চন্দননগরের পরে রিষড়ার জগদ্ধাত্রী পুজো কিন্তু বাংলাব্যাপী কিন্তু সমাদৃত এবং দেখতে পাচ্ছেন যে বর্ণাঢ্য শোভাযাত্রা উপলক্ষে সন্ধ্যা থেকে এখানে উপস্থিত আছেন এই চন্দননগর পুলিশ কমিশনারের সিপি অমিত পি জাগলভি। তিনি কি বলছেন দেখে নেবো এক্সক্লুসিভ প্রতিবেদন Digitalindian GoldenIndia নিউজের পর।
শোভাযাত্রা হচ্ছে, সবার নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য আমরা আছি, কোনো অসুবিধা নেই। শোভাযাত্রা শুরু হয়ে গেছে, আপনারা আনন্দ নিন।
রিষড়ার চন্দননগরের পাশাপাশি রিষড়াতে একটা বর্ণাঢ্য শোভাযাত্রা এবং ঐতিহাসিক যে জগদ্ধাত্রী পুজো, কেমন কি বলবেন এই পুজোকে কেন্দ্র?
সমস্ত রিষড়াবাসীদেরকে আমার মঙ্গল কামনা রইল, শুভেচ্ছা রইল। এত সুন্দরভাবে জগদ্ধাত্রী পুজো করেন উনি। আজকে কার্নিভাল বা শোভাযাত্রা আছে, ভালো সবার মঙ্গল হোক, এটাই আমি মনোকামনা করি।
জগদ্ধাত্রী পুজো সার্বিকভাবে কেমন হলো? চন্দননগর এবং রিষড়া দুটোই হুগলি জেলার প্রাণকেন্দ্র এবং জগদ্ধাত্রী পুজো মানে চন্দন কৃষ্ণনগরের পরে জগদ্ধাত্রী পুজো মানেই কৃষ্ণনগরের পরে চন্দননগর ও রিষড়া, কি বলবেন?
দেখুন, চন্দননগর খুব শান্তিপূর্ণভাবে হয়েছে। আমাদের লক্ষ্য হচ্ছে আজকে শোভাযাত্রা এবং বিসর্জনটা ভালো মতো হোক, কার কোনো অসুবিধা না হয়, সবাই আনন্দ নিক, সবাই ভালোভাবে বাড়িতে ফিরে যাক, সবাই সুস্থ থাকুন, এটাই আমি চাইছি। আর আমরা সেজন্য এখানে আছি, সবার নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য আমরা এখানে আছি।
সেফটির দিকে প্রথম থেকে আপনাদের চোখ ছিল, সেফটি যেন ঠিকঠাক থাকে। শেষমেশ চন্দননগর এবং রিষড়া নির্বিঘ্নে জগদ্ধাত্রী পুজো আপনারা করতে পারলেন, কেমন লাগছে?
ভালো লাগছে। আমরা পুলিশ কর্মী, মহিলা পুলিশ কর্মীরাও আছেন, মহিলার সুরক্ষা, ওনাদের নিরাপত্তা, সাধারণ মানুষের নিরাপত্তা, ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে অ্যান্টি ক্রাইম মেজার্স থেকে শুরু করে লোকেদের এত সমাগম হচ্ছে, ওদের সুব্যবস্থা করা, এসব কিছু আমরা দেখছি, ভালো লাগছে।
কৃষ্ণনগর এবং চন্দননগরের পর রিষড়া জগদ্ধাত্রী পুজো সারা বাংলা ব্যাপী সমাদৃত। আমরা এতক্ষণ কথা বলছিলাম চন্দননগর পুলিশ কমিশনারেটের আধিকারিক সিপিসি অমিত পি জাগলভি। এবার আমার পাশে এই মুহূর্তে আছেন রিষড়ার চেয়ারম্যান। দাদা, কেমন লাগছে রিষড়ার যে পুজো, এই পুজোকে কেন্দ্র করে যে আবেগ, এত মানুষের ভিড়, কি কি বলবেন, কেমন লাগছে?
এই পুজোর জন্য মানুষ এক বছর ধরে অপেক্ষা করে থাকেন। আমাদের রিষড়ার জগদ্ধাত্রী পুজো, এই পুজো আপনার বিশ্বে দ্বিতীয়। এইখানে লক্ষ লক্ষ মানুষ, দর্শনার্থীরা মায়ের পুজো দেখতে আসেন, দর্শন করতে আসেন। আজকে কার্নিভালের মাধ্যমে এই পুজোর সমাপ্তি এবং আজকেও আপনারা দেখতে পাচ্ছেন মানুষের ঢল, দর্শনার্থীরা এই শোভাযাত্রা দেখতে এসছেন এবং আজকে আপনার চ্যানেলের মাধ্যমে সবাইকে জগদ্ধাত্রী পুজোর আজকে সমাপ্তি দিনে সবাইকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। মা সবাই
জগদ্ধাত্রী পুজো মানে মানুষ বুঝতো কৃষ্ণনগরে, তারপরে চন্দননগরের লাইটিং, রিষড়ার জগদ্ধাত্রী পুজোর লাইটিং, এবার দেখা গেল চন্দননগরকে কোনো রকমভাবে টেক্কা দেওয়ার জায়গায়। কি বলবেন এই জায়গা, এই পরিবেশ?
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
Rishra Jagaddhatri পুজোতে কি বলবেন?
শুধু লাইটই নয়, আপনি দেখবেন রিষড়ায় অনেক ভালো ভালো প্যান্ডেল হয়েছে, ভালো ভালো থিম হয়েছে, ভালো ভালো প্রতিমা এবং লাইটিং, ভালো ভালো শোভাযাত্রা। আপনি দেখুন, মানে সবার, মানে যেভাবে পুজো কমিটির মধ্যে একটা নতুন উৎসাহ দেখা যাচ্ছে যে তারা কোনো মতেই যদি কোথাও কম্পিটিশান হয়, যখন দেখবেন যে যে কোনো পুজোর ক্ষেত্রে কম্পিটিশান হলে মানুষের মনে একটা উৎসাহ তৈরি হয় যে না, আমি ভালো পুজো করব, ভালো প্যান্ডেল করব, ভালো মানে শোভাযাত্রা করব। সেটা কিন্তু রিষড়াও কিন্তু চন্দননগর থেকে বা কৃষ্ণনগর থেকে কম নয়। সেটা রিষড়ার পুজো কমিটি সেটা প্রমাণিত করতে পেরেছে।
প্রথম দিন থেকে উদ্বোধনে দেখা গেল সাবলীলভাবে একদম সাবেকি পোশাকে সাংসদ কল্যাণ ব্যানার্জিকে। কি বলবেন, তার এই পুজোতে উপস্থিতি কেমন লাগছে?
তিনি সাংসদই নন, তিনি হচ্ছেন আমাদের অভিভাবক এবং আমাদের পুজোতে, যে কোনো পুজোতে উনি এখানে আসেন, যে কোনো মানে সমস্যায় তিনি এখানে আমাদের রিষড়ার পৌর এলাকার যে কোনো ব্যাপারেই তিনি নিজের একজন গার্জিয়ান হিসাবে তিনি দেখেন এবং তা মানে সব সমস্যার সমাধান করেন।
রাস্তার দুপাশে এত মানুষ, কি মনে হচ্ছে, সাকসেস এবারে জগদ্ধাত্রী পুজো?
এবারে জগদ্ধাত্রী পুজো সাকসেস, মানুষ দেখে বলছে।
সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স-রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।